আমি একটা কথা বলি একটা গুরুত্বপূর্ণ কথা বলছে এটা তো ভাবে আমরাও বিশ্বাস করি সেটাই সেটা বলছে রাজনীতিতে হস্তক্ষেপ না করা আচ্ছা বলেন বাংলাদেশের রাজনীতির যে হস্তক্ষেপ তো তারাই করবো জাতির উদ্দেশ্যে যে প্রথম ভাষণটা দিল ওই সময় তো সব রাজনীতিকরা যে কেউ বলছে যে না আপনি এই রাজনীতিতে হস্তক্ষেপ করতেছেন কেন আপনি ভাষণ দিতে পারবেন না ভাষণ দেব আমরা কই তা তো না তখন যদি তিনি বলতেন যে আমি ক্ষমতা নিতে চাই তো রাজনীতি নেই নেন তাড়াতাড়ি নেন কিন্তু সে নিতে চাইনি উনি ছেড়ে দিল আচ্ছা এক এখন দেখেন এখন অবস্থা কি এখনো বাস্তবতাটা হলো যে পুরো আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনীর উপর ডিপেন্ডেন্ট যেখানে আপনার গন্ডগোল হচ্ছে মব হচ্ছে পুলিশের সাথে সেনাবাহিনী দৌড়ায় যাচ্ছে হ্যাঁ এখন যদি আপনি সেনাবাহিনী এখনো যদি ড্র করেন সব পরিস্থিতি আপনি কালকে থেকে পুলিশ দিতে পারবে না। তাহলে তো আইন শৃঙ্খলা সিভিল প্রশাসনের সাথে কাজ করতেছে তার মানে পলিটিক্স এর সাথে তার একটা বিশেষ পরিস্থিতি একটা রেগুলার গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত তো এই অবস্থাটাকে আপনাকে মেনে নিতে হবে আপনি এখন বলতেছেন যে না ক্যান্টনমেন্টে উচিত ক্যান্টনমেন্টের জায়গায় থাকা কেন বলতেছেন আলির সাহেব আপনি হাইপোসিটিক্যালি একটু কল্পনা করেন তো যদি ওয়াকরুজামান না হয়ে আর উদ্দিন সাহেব তাহলে আরবির যে ভূমিকা আমরা দেখেছি জুলাই এবং আগস্টের আন্দোলনে সেই ভূমিকা কি থাকতো এই চিফ ভূমিকাটা কি ছিল জনগণের পক্ষে ছিল এবং আর্মি তখন জনগণের পক্ষে যে ভূমিকাটা নিছে এটা কি আমরা যখন বলি আর্মি বেড়াকে থাকুক সেটা নিছে নাকি আর্মি রাজনীতিতে অংশ নিয়েছিল এটা

আরবি আমাদের প্রতিপক্ষ নয় হুম আরবি আমাদের সহযোগী শক্তি তো জি কোন যে কথাগুলি বলছেন আগে বার আমি ওটাও বলি একটুখানি উনি যে আরাওয়া ক্লাবে যে কথাগুলি বলছেন এই কোন কথার সঙ্গে বিতর্ক করেন আমি তো একটা কথার সঙ্গে বিতর্ক করি না এমন যে উনি জনার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়া ওই বিজেসের ওই টিপ সাহেব খুব মন খারাপ করছে আমি ওই বডি ল্যাঙ্গুয়েজকে আমি কি করি সাপোর্ট করি এর দরকার ছিল এটা দরকার ছিল এবং মিলাইতে পারছি না আচ্ছা এগারো তারিখের বৈঠকের যদি দ্বিমত পোষণ করে থাকে বিশ তারিখে এসে এই জিনিসটা প্রকাশ করার অর্থটা কি মানে এটা সাবজেক্ট মানে মোটামুটি সে যেটা বললো সেটা তো বারো তারিখেও প্রকাশ করতে পারতো তেরো তারিখেও প্রকাশ করতো যে আমাদেরকে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল আমরা মানি নাই বিশ তারিখে কেন এই রহস্যটা এটা এতদিন লাগলো কেন এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে এর মধ্যে ঘটে গেছে কোথায় যেদিন সে বললো তার ঠিক আগের দিন ডক্টর ইউনুস বলছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোন অভিপ্রায় তার সরকারের নাই তো আওয়ামী লীগ কে বলে. একটা আবহাওয়া ক্রিয়েট করতে চাইলো এই এখন তারা কি বলবে এখন তারা ওই পুরোনো কথা নিয়ে যে না ডক্টর চায় না আর্মি ওই চায় না যারা চায় না যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায় তারা সবাই হলো গিয়া ভারতের দালাল এটা প্রমাণ করতে চাই এই জন্যই একুশ তারিখে তাহলে তো এক অর্থে ডক্টর ইনুসও চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেল করছি তো ডক্টর আমি তো বলেছি ডক্টর ইনুস যদি ওনার মেরুদণ্ড থেকে থাকে তাহলে ওনার হাতে এখন দুইটা কাজ এক নম্বর হলো হয় ওনার দুইজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া অথবা নিজের বেরিয়ে যাওয়া উনি যে কথাটা বৃহস্পতিবার দিন বলেছেন ঠিক তার উল্টা কথা এবং এই দুজন কিন্তু পার্ট অফ গভর্নমেন্ট হেড অফ গভর্নমেন্ট গভর্নমেন্টের হেড যে কথাটা বলেছে গভর্নমেন্টের পার্ট বলতে ঠিক না এবং সেটা পাবলিক ভাব পাবলিক যে বলছেন তারা এখন ডক্টর নাড়াচ্ছে কে কার সঙ্গে থাকছে এই সিদ্ধান্তটা নিতে হবে এটা যদি সিদ্ধান্ত না নেয় তাহলে কিন্তু আসলে এটা তো যে মানে এই গভর্নমেন্টের একটা মানে মানে কি বলবো মানে সেও একটা বিতর্কের মধ্যে পড়ে গেল সবাই প্রশ্ন করবে আবার এর মধ্যে শুনি যে আরেকজন নাকি আছে আদিল সাহেব উনি নাকি আরো পাওয়ার ফুল কিন্তু করবে না রে রহমান খান তার নাম তো বিভিন্ন হচ্ছে হুম হুম উনি যে সমস্ত নাট্যগুরু জানি না বলতে পারবো না বাট আমি মানে খুব সুনীত দৃষ্টিভাবে ওনার নামটা নানাভাবে উচ্চাইতে হতে শুনছি না সব মিলে আসলে এখন যে অবস্থা আমি দেখতেছি যে এটার একটা মানে ক্লিয়ার কার্ড একটা অবস্থানে নিয়ে আসতে হবে না তো বলেন আস্তে আস্তে একটা জটিলতা পাকাচ্ছে যে বিএনপিও একটা এলোমেলো অবস্থায় তো गवर्नमेंट এর সাথে তার একটা দ্রুত তারপরে একটা দূরত্ব তৈরি হয়ে গেল ছাত্রদের সাথে তাই না আপনার কি মনে হয় সেটা একটু একটা জট পাকালো না পলিটিক্স এই জট তো পাকালোই এবং এই জটটা কদ্দিন অগ্রসর হইতে দিবে সরকার সেটাই তো বুঝতে পারছি না আমি মনে করি এখন পুরো জিনিসটাই সরকার হাতে সরকার যদি প্রমাণ করার চেষ্টা করে যে তারা আসলে ওই কি বলে ওই নতুন যে পলিটিক্যাল পার্টি আছে সেই পার্টির অংশ তাহলে এক কথা আর যদি সরকার মনে করে না তারা একটা নির্দলীয় একটা তারা নিরপেক্ষ সরকার সেটাও তাদেরকে প্রমাণ করতে হবে এবং আমি তো এটা মনেই করি যে আপনার মাহফুজ এবং আসিফ যদি সরকারের সঙ্গে থাকে তাহলে এই সরকারের নিরপেক্ষতা বলতে কোনো কিছু অবশিষ্ট থাকে না তখন এটা একটা মানে আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট হয়ে যায় যে পলিটিক্যাল গভর্নমেন্ট যে পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট সেটা হল এই জাতীয় নাগরিক কমিটি এই নাগরিক পার্টি এদের গভর্নমেন্ট এটা